أعوذ بالله من الشيطان الرجيم। একটা বাংলা অনুবাদ পড়ো। অভিশপ্ত, আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি।
আশ্রয় প্রার্থনা করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করেছি। English translation. I seek refuge, I seek refuge, I seek refuge with Allah. I seek refuge with Allah from the curse, from the curse, devil, devil. I seek refuge with Allah, with Allah from the curse, from the curse, devil, from the curse, devil. I seek refuge, I seek refuge with Allah, with Allah from the curse, devil, from the curse, devil. গেছে সপ্তাহ ওয়ার্ড মিনিংগুলো পড়াইছি, ওয়ার্ড মিনিংগুলো একটু খেয়াল করো। রিফিউজ শব্দের অর্থ আশ্রয়। রিফিউজ শব্দের অর্থ কি? রিফিউজ শব্দের অর্থ কি? রিফিউজ শব্দের অর্থ কি? কার্স অর্থ কি? অভিশপ্ত। কার্স অর্থ কি? কার্স অর্থ অভিশপ্ত। কার্স অর্থ অভিশপ্ত। গ্রেসেস অর্থ করুণাময়। আওয়াজ করে পড়ো। গ্রেসেস অর্থ করুণাময়। গ্রেসেস অর্থ করুণাময়। গ্রেসেস অর্থ করুণাময়। মার্সিফুল অর্থ দয়ালু। মার্সিফুল অর্থ দয়ালু। মার্সিফুল অর্থ দয়ালু। জাজমেন্ট মানে বিচার। জাজমেন্ট অর্থ বিচার। জাজমেন্ট অর্থ বিচার।
রিফিউজ অর্থ আশ্রয়, রিফিউজ অর্থ আশ্রয়। কার্স অর্থ অভিশপ্ত, কার্স অর্থ অভিশপ্ত। গ্রেসেস অর্থ করুণাময়, গ্রেসেস অর্থ করুণাময়। মার্সিফুল অর্থ দয়ালু, মার্সিফুল অর্থ দয়ালু, মার্সিফুল অর্থ দয়ালু। জাজমেন্ট অর্থ বিচার, জাজমেন্ট অর্থ বিচার, জাজমেন্ট অর্থ বিচার।
হাত ধর, হাত ধর, বই কই?
ওরশিপ অর্থ ইবাদত করা, ওরশিপ অর্থ ইবাদত করা, ওরশিপ অর্থ ইবাদত করা, ওরশিপ অর্থ ইবাদত করা।
হাত হাত কই, হাত কই, ফাড়া কই মন।
স্ট্রেট ওয়ে অর্থ সরল পথ, স্ট্রেট ওয়ে অর্থ সরল পথ, স্ট্রেট ওয়ে অর্থ সরল পথ,
এই এখানে
স্ট্রেট ওয়ে অর্থ সরল পথ, স্ট্রেট ওয়ে অর্থ সরল পথ। মিসগাইডেড অর্থ পথভ্রষ্ট, মিসগাইডেড অর্থ পথভ্রষ্ট, মিসগাইডেড অর্থ পথভ্রষ্ট। অর্থগুলো আবার জানি, অর্থগুলো আবার জানি। রিফিউজ অর্থ আশ্রয়, রিফিউজ অর্থ আশ্রয়।
আব্বা ফোন দিছে।
কার্স অর্থ অভিশপ্ত,
হ্যালো, সালাম আলাইকুম।
কার্স অর্থ অভিশপ্ত। গ্রেসেস অর্থ করুণাময়, গ্রেসেস অর্থ করুণাময়। মার্সিফুল অর্থ দয়ালু, মার্সিফুল অর্থ দয়ালু। জাজমেন্ট অর্থ বিচার, জাজমেন্ট অর্থ বিচার। ওরশিপ অর্থ ইবাদত করা, ওরশিপ অর্থ ইবাদত করা, ওরশিপ অর্থ ইবাদত করা। স্ট্রেট অর্থ সরল পথ, স্ট্রেট ওয়ে অর্থ সরল পথ, স্ট্রেট ওয়ে অর্থ সরল পথ। মিসগাইডেড অর্থ পথভ্রষ্ট, মিসগাইডেড অর্থ পথভ্রষ্ট, মিসগাইডেড অর্থ পথভ্রষ্ট। কাল আগামী সপ্তাহ ফুল ফুল ট্রান্সলেশন করা হবে, ঠিক আছে? সবাই ওয়ার্ড মিনিংগুলো একটু মুখস্থ করে আসবে, তাহলে তারা বললে সবাই বুঝবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
অর্থ অর্থ তো ছোট ছোট। আমি অভিশপ্ত শয়তান থেকে, মানে প্রত্যেক না, মানে ইয়ে থেকে।
তারপর ফোড়া ধরো।
আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করেছি। I seek refuge with Allah.
From the curse devil I seek refuge with Allah from the curse devil. আগামী সপ্তাহ ফুল ট্রান্সলেশন হবে, একটা ওয়ার্ড মিনিংগুলো সবাই মুখস্থ করে আসবেন, তাহলে আমি বললে আপনারা বলতে পারবেন, ঠিক আছে? ওয়ার্ড মিনিংগুলো মুখস্থ করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।